কালেকশন এবং আপনার খুব ছাড়, হ্যাঁ একবারে ছাড় দিয়ে দিচ্ছে, একবারে ছাড় দিয়ে দিচ্ছে, মাত্র 6 টাকা থেকে শুরু, হ্যাঁ মাত্র 6 টাকা থেকে শুরু।
একদম সারের বন্যা থাকবে নাকি মাই? ওরে ভাই কালেকশন দেখেন একদম।
হ্যাঁ আমাদের কালেকশন গুলো মাত্র 6 টাকা থেকে শুরু করে আপনার সকল আইটেম আছে।
ওরে ভাই এই যে দেখেন এগুলি ডিজাইন দেখেন নাকি ভাই?
এই যে হ্যাঁ, এই যে ভাই মালগুলা নিতে হলে, ভালো মালগুলা নিতে হলে আপনি এইভাবে দেখবেন, ভালো মালগুলো এইভাবে দেখবেন, হ্যাঁ এইভাবে দেখে দেখে নিবেন।
এই যে এরকম দেখে দেখে নিবেন নাকি ভাই? এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে।
এই যে চমৎকার ডিজাইন, এগুলো এইভাবে দেখবেন, এইভাবে দেখার পরে নিবেন, এই যে দেখার পরে নিবেন।
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন, এই যে স্টাইপের ভিতরে।
হ্যাঁ সম্পূর্ণ ঈদ কালেকশন, এই যে সম্পূর্ণ, হ্যাঁ সব স্টেপের ভিতরে।
ওরে ভাই একদম দেখেন, এটা কি লোট্টো
এই যে দেখছেন, এই যে ফ্যানগুলো দেখেন, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 5 টাকা থেকে শুরু। হ্যাঁ মাত্র 5 টাকা থেকে শুরু।
মাত্র? এই যে দেখেন ওরে ভাই পুরা দুরা কালেকশন থাকবে নাকি?
এই যে দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, এগুলা হ্যাঁ উড়াদুরা কালেকশন। এই যে স্টিকারের ভিতরে দেখছেন, হ্যাঁ আমাদের কাছে এই যে বাচ্চাদের শার্ট আছে ভাই, উড়াদুরা কালেকশন।
স্টিকারের ভিতর থাকতেছে নাকি? বাচ্চাদের শার্ট পাবে নাকি?
হ্যাঁ উড়াদুরা কালেকশন। এই যে কালেকশন গুলো দেখেন, এই যে কালেকশন গুলো দেখেন, জিন্স কোয়ালিটি, জিন্স কোয়ালিটি, এইখানে কালার ডিজাইন, হ্যাঁ টপস, এই যে কালার ডিজাইন, প্রত্যেকটা আপনার কালারফুল, আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন।
ওরে ভাই এটা কি টপ সব? ওরে ভাই মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
মালগুলা নিলে আপনার দেখে শুনে সুন্দরভাবে নেবেন। এই যে ডিজাইন গুলো দেখেন কত সুন্দর কালেকশন, এই যে কত সুন্দর কালেকশন, এগুলা কালেকশন ওইভাবে নেবেন।
ওরে ভাই ডিজাইন দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে। মেয়ে বাচ্চাদের হিউজ কালেকশন।
হ্যাঁ চমৎকার কালেকশন, হ্যাঁ হিউজ হিউজ ভাই, এগুলা দোকানে নিলে সেল ইনশাল্লাহ দিলে।
এই যে
দেখছেন কালার গুলো, হ্যাঁ আমাদের ডিজাইন গুলা এবং কাপড় গুলা দেখবেন, দেখে শুনে মাল কিনবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ দিলে।
ইনশাআল্লাহ সেল হবে নাকি?
আর আমাদের কাছে আসলে অবশ্যই আপনার গুণগত ভালো মালগুলা পাইবেন এবং কোনো প্রতারিত হবেন না।
এই যে দেখেন চমৎকার। এই যে এগুলি সব টপস থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ সব টপস, স্টার্টিং প্রাইস আমাদের এখানে 60 টাকা থেকে শুরু টপস।
সব টপস থাকবে। আচ্ছা এই যে ভালো মাল নিতে হলে 3 স্টারে আসতে হবে নাকি?
ভালো মালগুলো নিতে হলে আপনি এইভাবে দেখি দেখি নিতে হবে। হ্যাঁ এইভাবে, হ্যাঁ 3 স্টার আসতে হবে। এই যে কাপড়গুলো দেখছেন একবারে মসলিন, একবারে সফট।
ওরে ভাই এগুলি মেগলি হাতা একদম সফটের ভিতর থাকে
এই যে যত ইয়ে করবেন কোনো আয়রন করা লাগবে না, দেখছেন?
একদম। দেখেন এই যে এরকম কালার দেওয়া থাকবে নাকি ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ কালার গুলো, হ্যাঁ এইভাবে কালার দেওয়া থাকবে, এইভাবে কালার দেওয়া থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ থাকতেছে নাকি?
এগুলা সব গেঞ্জির কালেকশন। এই যে ভাই গেঞ্জির কালেকশন, হ্যাঁ গেঞ্জির।
এগুলি সব গেঞ্জির কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেক দিন পর কিন্তু আপনার একটা ভিডিওর জন্য চলে আসছি। আর আমার ব্যবসায়িক ভাইরা কমেন্ট করতেছে যে ভাই সামনে তো গরম প্লাস ঈদ আসতেছে, তো হুঁশিয়ারি পণ্যের আপডেট কালেকশন গুলি একটু আমাদেরকে একটু জানান। তো এই জন্য ভাই বরাবরের মতো করে আপনার শপে আমি চলে আসছি। তো আমার মতন যারা বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনার দোকানে আসতে চায় তারা কিভাবে আসবে এটা একটু বলে দিবেন।
দোকান হচ্ছে যে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নাম্বার 482-83 নাম্বার দোকান, বা থ্রি স্টার গার্মেন্টস এন্ড হোসিয়ারি, রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত।
আচ্ছা, আর যারা আসতে পারবে না বিশেষ করে তারা কিভাবে প্রোডাক্টগুলো নেবে?
যারা আসতে পারবে না তারা অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে, অনেকে হয়তো সময় স্বল্পতার কারণে আসতে পারে না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিব, ফোন দিলে আমরা তাদেরকে বিস্তারিতভাবে বলে দিব কিভাবে মাল নিব। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে দেখি বা সুন্দরভাবে অর্ডার করি মাল। আমাদেরকে 1020 টাকা মোবাইলের মাধ্যমে কনফার্ম করলে আমরা 1000 টাকা জমা দিয়ে বাকি মাল কুরিয়াতে ফাড়াই দিব, হ্যাঁ কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে দিব, ওইখানে মাল নেওয়ার সময় টাকাটা ওইখানে পেমেন্ট করে দিয়ে মাল নিয়ে যাবে ইনশাল্লাহ।
বাদ বাকি টাকা কন্ডিশনে নিবে নাকি? আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
ভাই সর্বপ্রথম আমাদের কাছে একটা মাল আছে, এটা বিগত বছর গুলাতে আমরা 5 টাকা দিয়ে আসছি, কিন্তু এখন সর্বোচ্চ চেষ্টা করছি এবং ভালো মালগুলো দেওয়ার জন্য চেষ্টা করছি।
5 টাকা,
সামনে ঈদ কালেকশন, এই জন্য একটু ভালো কোয়ালিটি করছি, 1 টাকা রেট বাড়াইছি ইনশাল্লাহ।
1 টাকা রেট বাড়াইছেন, তাহলে কত হচ্ছে?
হ্যাঁ, 1 টাকার জন্য কিছু না, কিন্তু আমরা 5 টাকা দিয়ে মাল নিবেন, হয়তো 2-4 পিস বিক্রি করতে পারবেন না, কিন্তু এই জন্য আমরা মালটা ঈদ উপলক্ষে ভালো করছি, এই জন্য 1 টাকা রেটটা বাড়াইছি। এটা মাত্র 6 টাকা।
এখন হচ্ছে 6 টাকা, মাত্র 6 টাকা থেকে শুরু।
হ্যাঁ 6 টাকা। এটার বিভিন্ন সাইজ কোয়ালিটি আছে, 6 টাকা, 8 টাকা, 10 টাকা।
তারপর কি থাকতেছে ভাই?
তারপর ভাই এই যে কলস প্যান্ট, চাইনা কলস প্যান্ট, কাপড়গুলো একবারে অনেক শক্ত, এগুলো সহজে ছিঁড়বে না।
চাইনা কলস প্যান্ট,
এটা মাত্র 8 টাকা কিনা, 8 টাকা কিনা আপনার 30 টাকা, 35 টাকা, 40 টাকা বিক্রি করতে পারবেন।
সহজে ছিঁড়বে না, মাত্র 8 টাকা কিনা, অনায়াসে বিক্রি হবে,
হ্যাঁ ভাই মিনিমাম দ্বিগুণ লাভ হবে, দ্বিগুণ না হলে 100% লাভ হবে ইনশাল্লাহ, 100% লাভ হবে।
দ্বিগুণ লাভ হবে, 100% লাভ হবে। আচ্ছা, তারপর পেন্টি প্যান্ট 14 টাকা, কয়টা সাইজ?
এই একটা ফেন্টি ফ্যান আছে, এটা হলো 14 টাকা। হ্যাঁ 14 টাকা, তিনটা সাইজ আছে এভারেজ।
এভারেজ।
এই একটা কোয়ালিটি আছে, দেখেন ভাই কোয়ালিটি গুলো দেখছেন, এটা হলো কুচি ফ্যান, হ্যাঁ নিচে কুচি দেওয়া, এটা হচ্ছে যে আপনার 14 টাকা করে।
আচ্ছা, তারপর মাশাআল্লাহ দেখেন অল ওভার প্রিন্টের কুচি প্যান্ট, অনলি 14 টাকা।
হ্যাঁ 14 টাকা। এই যে একটা কোয়ালিটি আছে, এগুলা হ্যাঁ গরমের আরাম, এটা আমরা ছোট কাল থেকে দেখিয়েছি চলতেছে, এখনো ভরপুর চলতেছে।
গরমের আরাম নাকি?
হ্যাঁ এটা আপনি সিলাই যদি একটা মেয়ের পরাইতে চান আপনার 100 টাকা লাগবে, আমরা মাত্র 15 টাকা দিচ্ছি।
চলেই নাকি? 100 টাকা লাগবে, মাত্র 15 টাকায় সুতি কাপড়ের।
আপনি এমনি 50 টাকা 40 টাকা। হ্যাঁ সুতি কাপড়, পবলিং কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তারপর
এই যে ফাটটার ভিতরে আপনার আরেকটা মাল আছে, এই যে দেখেন, হ্যাঁ স্টেপ, এগুলো অনেক সুন্দর, মাত্র 15 টাকা করে।
এই যে স্টাইপ, ওয়াও, মাত্র 15 টাকা করে।
হ্যাঁ এই একটা কোয়ালিটি আছে, এই যে দেখেন মাত্র 16 টাকা, 16 টাকা।
এই যে মাত্র 16 টাকা থাকতেছে,
এই একটা কোয়ালিটি আছে, এই যে 18 টাকা। এগুলা বিভিন্ন সাইজ কোয়ালিটি আছে, আপনারা ভিডিও কলে কল দিলে সুন্দরভাবে দেখাবো ইনশাআল্লাহ।
অনলি 18 টাকা থাকতেছে। দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ এই যে একটা কোয়ালিটি আছে, এই যে হ্যাঁ এগুলা ডিভাইডার বলে, ডিভাইডার, হ্যাঁ Divider fan.
মাশাআল্লাহ, এটা কি ডিজাইন করা থাকতেছে ভাই? ডিভাইডার বলে। আচ্ছা
এই যে এখানে আপনার ঝুল দেওয়া আছে সুন্দর, এগুলা মেয়েরা পরলে অনেক সুন্দর লাগে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
এটা হচ্ছে যে মাত্র 18 টাকা পিস।
অনলি 18 টাকা পিস।
হ্যাঁ এই যে একটা কোয়ালিটি আছে, দেখছেন, 17 টাকা, 20 টাকা, 22 টাকা, এভাবে বিভিন্ন সাইজ আছে।
এই যে কোয়ালিটি, বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ এই যে স্টিকারের ভিতরে, এই যে স্টিকার, হ্যাঁ স্টিকারে আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে।
স্টিকার, এই যে এই স্টিকারটাই এই মালটার এই চিনা যায়। তিনটা কোয়ালিটি।
হ্যাঁ একটা হলো যে আপনার স্টিকার মানে এটা হলো ভালোটা, এটা 22 টাকা। আবার এটার নিচে কোয়ালিটি আছে 20 টাকা, আবার কলি দেওয়া আছে ওইটা হলো 25 টাকা।
আচ্ছা, ওটা হবে 25 টাকা।
এটা মুখে বলে দিতেছি, সব দেখাইতে গেলে তো ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য।
আচ্ছা, যারা ভিডিও কল দিবেন তারা দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ তারপরে এটার মধ্যে আমাদের 4টা কোয়ালিটি আছে। এটা কিন্তু বিট ফ্যান বলে, নিচে হ্যাঁ কলি দেওয়া আছে।
ওয়াও, বিট ফ্যান, এটা কিন্তু কালার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার দেওয়া আছে, যে কোনো সাইজে পড়তে পারবো, 10 বছর পর্যন্ত পড়তে পারবো, এরকম সাইজ আছে আমাদের।
এটা বিভিন্ন কালার দিয়ে বান্ডেলটা করা থাকে। এগুলি কত করে পড়তেছে?
এটা হলো আপনার 25 টাকা, 27 টাকা, 22 টাকা, এভাবে বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর প্যাকেট স্টিকার, একটু ভালো মানের যেটা আর কি,
তারপর যে প্যাকেট স্টিকার, এই যে প্যাকেট স্টিকার, এগুলো কলি দেওয়া, হ্যাঁ এগুলো অনেক ভালো মানের, 25 টাকা করে। এই যে লোটো ফ্যান আছে, এটা হলো প্যাকেট, এগুলোর বিভিন্ন, হ্যাঁ এগুলোর বিভিন্ন ডিজাইন আছে ভাই, সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু আইডিয়া দিই আপনাদেরকে।
25 টাকা পার পিস। লুট্টু প্যান।
এগুলো ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে বললে আমরা সুন্দরভাবে দেখাবো।
আচ্ছা
হ্যাঁ এটা মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
ওকে, এটা কত লুটু? ওকে, তারপর
এভাবে ভাই বিভিন্ন ফ্যানের কোয়ালিটি আছে, আরো কিছু কোয়ালিটি দেখাই। এই যে এগুলা প্রচুর পরিমাণে কালেকশন আছে, এগুলা আপনার Eid collection, hit collection, hit.
ওরে ভাই, একদম চমৎকার থাকতেছে। হিডের ঈদ কালেকশন থাকতেছে, হিড
হ্যাঁ এগুলা আপনারা ঈদে নিয়ে পর্যাপ্ত পরিমাণে সেল করতে পারবেন। এগুলা যারা ঈদে নিব অবশ্যই তারা দ্বিগুণ তিনগুণ লাভ করতে পারবে ইনশাল্লাহ।
দ্বিগুণ তিনগুণ লাভ।
হ্যাঁ হ্যাঁ, কালার গুলো দেখেন, 6টা করে কালার আছে, 4টা করে সাইজ আছে।
এটার খালি কালার গুলি দেখেন, চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে।
40 টাকা থেকে শুরু, বুঝছেন?
আচ্ছা, 40 টাকা থেকে শুরু,
হ্যাঁ, 40 টাকা। এই একটা কোয়ালিটি আছে 45 টাকা থেকে শুরু।
ডাবল ঝোল।
হ্যাঁ, ডাবল জুল। এই যে দেখছেন কত সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে, এই যে দেখছেন ভাই।
ওয়াও, একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
আর বিশেষ করে ভাই পাইকার বাইরে অবশ্যই ভরসার সহিত আমাদের কাছে ব্যবসা করতে পারবেন। অবশ্যই আমরা আপনাদেরকে 100% মাল কোয়ালিটিপূর্ণ মালগুলো আপনাদের হাতে তুলে দেবো। আপনারা অবশ্যই মা বিক্রি করে অন্তত লাভ হবে।
কোয়ালিটিফুল মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, এই একটা কোয়ালিটি আছে কুচি সিস্টেম, পকেটের পকেট না, পকেট ডিজাইনের মধ্যে কুচি এবং নিচেও কুচি।
আচ্ছা, তারপর কুচি সিস্টেম, কুচি নিচেও কুচি থাকতেছে।
হ্যাঁ, এগুলা বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
এগুলি কত করে পড়তেছে?
হ্যাঁ, মাত্র 45 টাকা। এই একটা কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা, তার একটু বড় সাইজ,
হ্যাঁ, কোয়ালিটির শেষ নাই। এই যে এইদিকে ডিভাইডারের মধ্যে আরো কোয়ালিটি আছে, এগুলো 3 কোয়ার্টার সিস্টেম ভাই।
ডিভাইডার ভিতর থাকতেছে, 3 কোয়ার্টার সিস্টেম।
এগুলা প্রত্যেকটা দোকানে পাইবেন না, একমাত্র 3 স্টার গার্মেন্টসে পাইবেন। এই যে হ্যাঁ, 3 স্টার গার্মেন্টসে।
আচ্ছা, 3 স্টার গার্মেন্টসে পাবে। এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
এই যে দেখেন ভাই, কোয়ালিটির শেষ নাই। এইদিকে আরো কিছু কোয়ালিটি আছে ভাই। প্যান্টের কোয়ালিটি যদি সব দেখাই তাহলে তো আমরা দেখানো শেষ হবে না, দেখছেন?
এই যে এটা হবে প্যান্টের কোয়ালিটি নাকি?
হ্যাঁ, এটাও কোয়ালিটি 35 টাকা করে।
ওয়াও, আচ্ছা চমৎকার।
এই যে একটা কোয়ালিটি আছে দেখছেন, মাত্র 20 টাকা। হ্যাঁ, এই যে এগুলা শোরুম কোয়ালিটি, চাইলে শোরুমও বিক্রি করতে পারবে।
আচ্ছা, শোরুম কোয়ালিটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাইলে শোরুমও বিক্রি করতে পারবে। এই যে কোয়ালিটি গুলো, এই যে কোয়ালিটি গুলো ভাই, এই যে দেখেন, পাইকার বাইরে অবশ্যই ভরসার সহিত ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ দিলে।
এই যে কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ। এই যে কত করে পড়তেছে?
এখান থেকে 10,000 টাকার, 20,000 টাকা, 30,000 টাকার মাল নিয়ে আমরা অবশ্যই এক মাসে সেল করলে অন্তত 20-30 হাজার টাকা আপনার লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে? লাভ হবে আর কি, কিন্তু পরিশ্রম করতে হবে নাকি?
হ্যাঁ, এইদিকে হ্যাঁ পরিশ্রম করতে হবে। এইদিকে আমাদের কিছু শার্টের কালেকশন আছে বড়দের।
কিছু শার্টের কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ, এই যে দেখছেন, মাত্র 130 টাকা থেকে শুরু।
ওয়াও, এগুলি কি ঈদ কালেকশন ভাই?
হ্যাঁ, ঈদ কালেকশন ভাই, আপনি নিয়ে 300-250 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 130 টাকা আমার কাছ থেকে কিনবেন ভাই।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
3 স্টার গার্মেন্টস পুরা Bangladesh challenge, Gausia market challenge না, কেউ এই রেটে দিতে পারবে না, আমি যে রেটে দিব একমাত্র আমরা নিজেরা প্রস্তুতকারক বিধায় এই জন্য দিতেছি।
একদম 130 টাকা মাত্র।
এই যে আপনার কালার গুলা দেখেন, আপনার 50টার উপরে কালার আছে, আপনার বাইসা বাইসা যেটা পছন্দ হয় সেটা নেবেন।
আচ্ছা আচ্ছা, এই যে কালার গুলি দেখেন, মানে যে ডিজাইন পছন্দ হয়।
হ্যাঁ, যে ডিজাইন পছন্দ হয় সেগুলো নেবেন।
এই যে মাশাআল্লাহ,
এগুলো 50টার উপরে কালার আছে। এই যে আমাদের কাছে কিছু পলো শার্ট আছে।
পোলো টি শার্ট থাকতেছে।
হ্যাঁ, পলো টি শার্ট এগুলো 80 টাকা থেকে শুরু, বড়দের সাইজ।
এগুলি সাইজ হবে তো ভাই? একদম ফ্রি সাইজ বড়দের।
হ্যাঁ, ফ্রি সাইজ, বড়দের সাইজ। এগুলো আপনার 16 বছর থেকে একবারে বৃদ্ধ পর্যন্ত পড়তে পারবো।
আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি আছে, এই যে 80 টাকা থেকে শুরু করে আপনার 150 টাকা পর্যন্ত এগুলার বিভিন্ন ডিজাইন আছে।
ওরে ভাই মাশাআল্লাহ, এগুলি ডিজাইনের ভিতর কালেকশন থাকবে।
হ্যাঁ, তারপর যে আমাদের কাছে জার্সি প্যান্ট আছে।
প্যান্ট সামনে গরমের এটা কিন্তু খুব চলবে,
হ্যাঁ, জার্সি প্যান্ট মাত্র 35 টাকা থেকে শুরু করে আপনার 60 টাকা পর্যন্ত আছে, 60 টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
60 টাকা পর্যন্ত থাকতেছে। আচ্ছা, এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার কাজ।
এই যে কোয়ালিটি গুলো দেখেন, দেখছেন এই কালার এবং কোয়ালিটি বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা,
আমাদের কাছে কিছু ট্রাউজার কোয়ালিটি আছে। এই যে ট্রাউজার কোয়ালিটি, এখন অনেকে প্যান্ট পরে না, নামাজ টামাজ পড়তে খুব সুবিধা।
ট্রাউজার কোয়ালিটি থাকতেছে। ওরে ভাই,
এই যে এগুলা, হ্যাঁ, এই যে ট্রাউজার কোয়ালিটি, আরো নতুন নতুন ডিজাইন আছে, এগুলো আরো আসতেছে।
এই যে চমৎকার কালেকশন থাকবে নাকি? এই যে নতুন নতুন কালেকশন নাকি?
এই যে দেখছেন কালেকশন গুলো দেখেন, এই যে ভাই, এই যে চমৎকার কালেকশন, এগুলা সব ঈদের হিট কালেকশন।
মাশাআল্লাহ, দারুন দারুন, ঈদের হিট কালেকশন থাকবে।
হ্যাঁ, ঈদের হিট কালেকশন। আমরা সবসময় আগে আগে প্রস্তুত করি, আগে আগে বিক্রি করি।
আচ্ছা, এই জন্য একটু দামটা কম থাকে আর কি,
পাইকার বাইরে যে কমে দিতে পারি, আগে আগে প্রস্তুত করার কারণে আমরা কমে দিচ্ছি। আমরা শীতে পর্যাপ্ত পরিমাণ স্টক করছি ইনশাল্লাহ দিলে।
কমে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সামনে আরে মাশাআল্লাহ, এটা ডিজাইন দেখেন, একটু বকলস দেওয়া ডিজাইন করা থাকতেছে।
এই যে এই একটা কোয়ালিটি আছে, এগুলা বিভিন্ন কালার ডিজাইন আছে। হ্যাঁ, যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন, হ্যাঁ ভাই আমাদের কাছে জিন্স কোয়ালিটি আছে।
আচ্ছা, ডস্টিং দেওয়া থাকতেছে, সুন্দর
এই যে জিন্স কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ জিন্স কোয়ালিটি।
জিন্স কোয়ালিটিও থাকতেছে। এগুলি কত করে পড়বে?
এই যে দেখেন প্রত্যেকটা সাইজ ইয়ে দেওয়া আছে, হ্যাঁ হ্যান্ড স্টিকার দেওয়া আছে।
সাইজ লেভেল সহ সবকিছু থাকবে।
এই যে দেখেন, এই যে কালার গুলো দেখেন, এগুলো আপনার 350 থেকে শুরু করে আপনার 600 টাকা পর্যন্ত আছে।
এই যে দেখেন, এই 600 টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির ভিতরে থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি 350 টাকা দিয়ে আপনি চাইলে আপনি 700 টাকা বিক্রি করতে পারবেন।
কোনো ব্যাপার না
ভাই অর্ধেক অর্ধেক লাভ না হলে আপনি নেওয়ার প্রয়োজন নেই।
একদম,
আপনি অবশ্যই আমার দোকান থেকে মাল নিতে হবে তাই না, আপনি অবশ্যই জাস্টিফাই করবেন কোন জায়গায় কত বেচে, কোন জায়গায় কত বেচে, খুচরা রেট কত, আমি নিয়ে কি লাভবান হবো না লসে থাকবো।
মানে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর এই যে থ্রি কোয়ার্টার বাচ্চাদের, ওয়াও, একদম
এই যে থ্রি কোয়ার্টার আছে বিভিন্ন কোয়ালিটি। হ্যাঁ এই যে দেখছেন, আঙ্গ 25 টাকা থেকে শুরু করে থ্রি কোয়ার্টার 75 টাকা পর্যন্ত আছে।
মানে 25 টাকা থেকে শুরু থ্রি কোয়ার্টার।
হ্যাঁ 25 টাকা থেকে। এই যে আমরা 25 টাকার মালগুলো আমরা দেখাই, এই যে এগুলো হলো 25 টাকা, এগুলো 25 টাকা।
এই যে 25 টাকা, এগুলো হবে 25 টাকা,
এটার ভিতরে আরো বিভিন্ন ডিজাইন আছে, এটা 35 টাকা, 30 টাকা এভাবে আছে।
অনলি 35 টাকা।
হ্যাঁ তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এটা হলো আপনার 60 টাকা করে।
আচ্ছা, অনলি 60 টাকা করে।
হ্যাঁ 60 টাকা করে। এই যে এটা আছে আপনার 65 টাকা করে।
এই যে দেখ, 65 টাকা করে থাকতেছে।
হ্যাঁ এগুলা বিভিন্ন সাইজ কোয়ালিটি আছে। এটা আছে আপনার 70 টাকা করে।
আচ্ছা, অনলি 70 টাকা করে।
হ্যাঁ এই যে এদিকে আপনার আরো কোয়ালিটি আছে, এই যে টি শার্ট, হ্যাঁ গোল গলা টি শার্ট বাটামের এখানে খুব সুন্দর লাগে পরলে।
আচ্ছা, এই যে গোল গলা, ওয়াও। আচ্ছা, এটা কত করে পড়বে?
এগুলো 75 টাকা ভাই। এগুলো আসলে আপনি অবশ্যই 150 টাকা বিক্রি করতে পারবেন, 150 টাকা।
অনলি 75 টাকার ভিতরে থাকবে, 150 টাকা বিক্রি করতে হবে।
এই জন্য আমরা বলি 100% লাভ।
আচ্ছা আচ্ছা,
আপনি অবশ্যই দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন, আপনি কি বিক্রি করতে পারবেন না পারবেন না আপনি অবশ্যই বুঝবেন।
কোয়ালিটি দেখলেই শান্তি, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এদিকে আমাদের আরো কিছু কোয়ালিটি আছে।
এগুলি কি থাকতেছে ভাই?
এই যে তার আগে আরো এদিকে কিছু কোয়ালিটি দেখাই দিই। এই যে নতুন কোয়ালিটি, একমাত্র 3 স্টার গার্মেন্টসে পাবেন, আর কোথাও পাবেন না।
নতুন,
মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা এভারেজ।
এই যে দেখেন, মাত্র 50 টাকা। কি এভারেজ
এই যে আমাদের কাছে টাইস কোয়ালিটি আছে, এই যে এই যে এগুলা সব ঈদের কালেকশন, সম্পূর্ণ ঈদের কালেকশন।
প্রাইস কোয়ালিটি থাকতেছে। এই যে দেখেন, সম্পূর্ণ ঈদ কালেকশন থাকতেছে।
এই যে দেখছেন ভাই, অবশ্যই আপনারা কোনো প্রতারিত হবেন না, নিশ্চিন্তা ভরসার সাথে এখানে আসবেন।
আচ্ছা, একদম।
আমরা আপনারা কিভাবে মাল কিনবেন, কিভাবে বিক্রি করবেন, কাস্টমারের সাথে কিভাবে পরামর্শ করবেন, এবং আমরা ওইভাবে আপনাদেরকে শিখিয়ে দিব, হাতে কলমে শিখিয়ে দিব কিভাবে ব্যবসা করলে উপরে উঠবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে যে এই যে আমাদের ট্রাউজার আছে, হ্যাঁ 3 সাইজের ট্রাউজার 65 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
এগুলি হবে ট্রাউজার, 150 টাকা পর্যন্ত কোয়ালিটি থাকবে।
হ্যাঁ সাইজ যত বাড়বে রেট তত বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার
তারপরে যে এইদিকে আমাদের আরো কিছু কোয়ালিটি আছে, টপস এর কোয়ালিটি, যেটা না বললে নয়, যেটা না বললে নয়, এটা ছাড়া দোকান অচল, দোকান অচল।
টপসের কোয়ালিটি, দোকান অসর, খালি ছেলে বাচ্চা নিলে হবে না, মেয়েদের।
আপনি এই টপ যদি দোকানে ওঠেন, এই টপসের আসা দোকানে আসলে একটা ওড়না নিব, একটা থ্রি পিস নিব, একটা টাইস নিব বা একটা হাফ প্যান্ট নিব, অবশ্যই এটা উদ্দেশ্য করে আসবে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, এই যে কোয়ালিটি দেখেন, 60 টাকা থেকে শুরু,
এটা আমাদের কাছে 60 টাকা থেকে শুরু। হ্যাঁ 60 টাকা থেকে শুরু, বিভিন্ন কালার এবং ডিজাইন অ্যাকুরেট। আর পাইকার ভাইদের উদ্দেশ্য বলতেছি, আমাদের এখানে কোনো সিডা ফাড়া যদি হয়, অবশ্যই সিডা ফাড়া আমরা অবশ্যই চেঞ্জ করে দিব।
একুরেট থাকে, এক্সচেঞ্জ হবে আর কি।
আর যদি আসলে চেঞ্জ করা লাগবে না, আপনারা আমাদেরকে বলবেন 2-1 পিস সমস্যা আছে, ওটা আপনি রিটার্ন দেওয়া লাগবে না, আপনি যা বিক্রি করতে পারেন করবেন, আমরা এটা এইখান থেকে কস্টিং করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
তারপরে যে এই একটা কোয়ালিটি আছে, এই যে হাঁস হাঁস ডিজাইনের মধ্যে, এই যে দেখেন ভাই, এসব কোয়ালিটি গুলো আপনার দোকানে নিলে অবশ্যই কাস্টমার ফেরত যাবে না ইনশাল্লাহ দিলে।
এই যে হাঁস, ওয়াও মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে। আবার প্রত্যেকটা কিন্তু দুইটা করে কালার দেওয়া থাকবে। আচ্ছা, এটা কত করে পড়বে?
ভাই আমরা পানির দামে মধু দিচ্ছি, বুঝছেন? হ্যাঁ, পানির দামে মধু।
পানির দামের মধ্যে এই যে।
এই যে দেখছেন, হ্যাঁ এটা হচ্ছে মাত্র 65 টাকা।
আচ্ছা, এটা কত করে?
এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো আমরা 70 টাকা বিক্রি করি, কিন্তু আপনার ব্লগ দেখে যারা আসে তাদের জন্য আমরা 5 টাকা কমাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর এই যে একটা, ওয়াও, 5 টাকা কমে নিতে পারবে।
হ্যাঁ, 5 টাকা কমাই দিব।
আচ্ছা,
এই যে এদিকে এমব্রয়ডারির ভিতরে আরো কালেকশন আছে, এই যে 70, হ্যাঁ এই যে 70 টাকা করে এগুলো পাইকারি রেট, এগুলো আপনারা আসলে অবশ্যই কমাই দিব ইনশাল্লাহ দিলে।
এমব্রয়ডারি প্লাস আরি কাজ থাকবে নাকি? ওয়াও, আচ্ছা, এই যে একটা কোয়ালিটি থাকতেছে,
এই যে একটা কোয়ালিটি আছে, কোয়ালিটির শেষ নাই ভাই। এভাবে আমাদের 60 টাকা থেকে শুরু করে আমাদের 120 টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
120 টাকা পর্যন্ত কোয়ালিটি থাকবে।
এগুলো 60 টাকা করে সাইজ, 2 বছর থেকে 6 বছর পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, এই যে একটা কোয়ালিটি থাকতেছে মাশাআল্লাহ, এইরকম বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি?
এই যে একটা কোয়ালিটি আছে ভাই, ডিজাইনের শেষ নাই। এই যে ডিজাইন গুলো দেখেন, এগুলো প্যাকেট, হ্যাঁ এগুলো বান্ডেল বান্ডেল এভাবে থাকবে। এই যে একটা কোয়ালিটি আছে, এই যে ভাই কোয়ালিটি গুলো দেখেন, এই যে কোয়ালিটি গুলো দেখেন, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে।
এই যে চমৎকার কালেকশন। এভাবে ভাই প্রচুর ডিজাইন আছে, প্রচুর কোয়ালিটি আছে, আমরা দেখালে তো শেষ হবে না।
আচ্ছা,
এটা আমাদের এখানে আরো বাচ্চাদের গেঞ্জির কোয়ালিটি গুলো আছে। এই যে মেয়েদের একটা গেঞ্জি আছে মাত্র 25 টাকা করে, মাত্র 25 টাকা করে।
মাত্র 25 টাকা করে।
এই যে একটা কোয়ালিটি আছে ভাই, এগুলা একমাত্র 3 স্টার প্রস্তুতকারক।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, 3 স্টার প্রস্তুতকারক।
একদম
এটা মাত্র 35 টাকা, আসলে 2 টাকা কমায় রাখবো ইনশাল্লাহ দিলে।
এটা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে এইদিকে দেখেন, এই যে ভাই কোয়ালিটি গুলো দেখেন, আমাদের কাছে গেঞ্জির কোয়ালিটি 15 টাকা থেকে শুরু, মাত্র 15 টাকা থেকে শুরু গেঞ্জির কোয়ালিটি।
ওরে ভাই রিবুক 15 টাকা থেকে শুরু গেঞ্জি।
এই যে আপনাদেরকে কোয়ালিটি গুলো দেখে, এই যে 15 টাকা, এই যে ম্যাগি হাতা, হ্যাঁ 15 টাকা করে মাত্র।
এই যে কোয়ালিটি গুলো দেখেন, ম্যাগি হাতা অনলি 15 টাকা করে, অনলি 20 টাকা করে।
এই যে এটা হচ্ছে 20 টাকা করে, এই যে 20 টাকা, হ্যাঁ 20 টাকা।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে 25 টাকা করে, হ্যাঁ 25 টাকা করে।
অনলি 25 টাকা করে,
এই যে একটা কোয়ালিটি আছে দেখেন, এটা হচ্ছে 30 টাকা করে।
30 টাকা করে।
এইভাবে বিভিন্ন ভাই কোয়ালিটি আছে, ডিজাইন আছে, আপনার যখন যা প্রয়োজন এটা অবশ্যই নেবেন, দেখছেন?
এই যে মাশাআল্লাহ দেখেন,
তারপর এই যে আপনার এটা, হ্যাঁ স্টাইপের ভিতরে, এটা চাইলে আপনি সেট মিলে বেচতে পারবেন।
এই যে দেখেন স্টাইপের ভিতরে
এই যে স্টেপ, হ্যাঁ সেট মিলে বেচতে পারবেন।
সেট মিলা, এই যে প্যান্ট সহ একদম
এখানে বিভিন্ন এটা প্যান্ট কিনা পড়বো 15 টাকা, গেঞ্জি কিনা পড়বো 35 টাকা, 50 টাকা সেট।
কত করে পড়তেছে? 50 টাকা সেট,
আপনি চাইলে 120 টাকা বেচতে পারবেন, চোখ বুজে।
চোখ বুজে। আচ্ছা,
তারপরে যে এইদিকে এই যে এই কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি আছে, এগুলো তিনটা করে সাইজ আছে 50 টাকা থেকে শুরু, 50, 60, 70, এবারে 60 টাকা।
50 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এগুলোর মধ্যে ম্যাগি আছে, হাফ আছে, হ্যাঁ ম্যাগি আছে, হাফ আছে, একই ডিজাইন।
ম্যাগিও আছে, হাফও আছে, একই ডিজাইন।
এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, এগুলো আমরা আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে অবশ্যই যদি নক দেন দেখাবো, আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। এটা ম্যাগিটা হচ্ছে 45 টাকা আর হাফটা হচ্ছে 50 টাকা, 50 টাকা।
এটার দাম কত পড়তেছে? 50 টাকা। আচ্ছা,
তো ভাই দেখালে তো শেষ হবে না। আমাদের সেটিং গেঞ্জি আছে, এই যে দেখ, হ্যাঁ সেটিং গেঞ্জি, এই যে সেটিং গেঞ্জি, এটা 6টা করে সাইজ আছে, এক সাইজে 5 পিস, 6 সাইজে 30 পিসও নিতে পারে, 60 পিসও নিতে পারে।
সেটিং গেঞ্জি, এই যে ওয়াও। আচ্ছা আচ্ছা, এটা
যারা একটু মানে কম পুঁজি তাদের জন্য 30 পিস আমরা সেটিং করে দিব, আর যাদের বেশি তারা তো ওইভাবে নিতে পারবে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, এটা কত করে পড়তেছে?
এটা হচ্ছে মাত্র 80 টাকা করে, হ্যাঁ মাত্র 80 টাকা করে।
অনলি 80 টাকা। আচ্ছা, তারপর
ভাই এই যে আমাদের কাছে গেঞ্জির কোয়ালিটি তো অভাব নাই ভাই, কি দেখাবো না দেখাবো, হ্যাঁ হ্যাঁ সব কোয়ালিটি।
এই যেগুলি সব গেঞ্জির কোয়ালিটি নাকি?
ভাই আমরা আসলে ভরসার সহিত বিশ্বস্ততার সহিত ব্যবসা করি। এটা হচ্ছে আমাদের একটা শোরুম, এইখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে A to Z সকল কালেকশন আছে।
আচ্ছা,
সেন্টু গেঞ্জি থেকে শুরু করে আপনার টাইস এবং আপনার থ্রি পিস এবং বাচ্চাদের হাফহাতা গেঞ্জি, ম্যাগি হাতা গেঞ্জি, বড়দের টি শার্ট, polo shirt, shirt, জিন্সের প্যান্ট এবং ট্রাউজার, এমন কোনো কিছু বাদ নাই।
পুরা ভরপুর। আচ্ছা,
একটা দোকান রানিং করার জন্য, হ্যাঁ একটা দোকান রানিং করার জন্য যতটুকু আপনার প্রয়োজন দোকানটা সাজাবেন, আমার দোকানে আসলে আপনি বসে সুন্দরভাবে ঠান্ডা মাথায় সাজাই নিতে পারবেন ইনশাআল্লাহ।
সব এক দোকানে। আচ্ছা আচ্ছা,
আর পাইকার বাইরে বলে ভাই একটা দোকান থেকে মাল নিলে সুবিধা, এই জন্য আগে জিন্স কোয়ালিটি ছিল না, এখন জিন্স কোয়ালিটি ঢুকেছে।
জিন্স কোয়ালিটিও থাকতেছে।
হ্যাঁ সবাই বলে ভাই সবে তো রাখলেন, জিন্স কোয়ালিটিটা বাদ রাখলেন, এই জন্য আমরা রাখছি। তো ভাই দেখাইলে শেষ হবে না, আপনি তো দেখেন এইদিকে সেট কোয়ালিটির বিভিন্ন সেট কোয়ালিটি আছে, এই যে সেট, এই যে সেট, হ্যাঁ এগুলা সব ঈদ কালেকশন, আপনি এগুলা নিয়ে পর্যাপ্ত পরিমাণে সেল করতে পারবেন।
আচ্ছা, তারপর এগুলি সেট থাকতেছে বাচ্চাদের, সবই করে।
এই যে সেট, এই যে সেট দেখছেন, এগুলা সব সেট।
এই যে দেখেন কালেকশন দেখেন একদম, এই যে সেট, এই যে
এগুলা কিন্তু আসলে আমরা রেটটা বলি না, কিন্তু সেট মানে পর্যাপ্ত পরিমাণে পাইকাররা লাভ করে, এই জন্য যদি বলি তাহলে ইয়াটা কম করতে পারবেন, এই জন্য আমরা রেটটা বলি না পাইকার ভাইদের উদ্দেশ্যে।
লাভটা একটু কম হয়। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই সেট গুলা, এই যে সেট গুলা, এই যে আপনার সেট গুলা অভাব নাই ভাই।
এই যে চমৎকার কালেকশন থাকতেছে। আচ্ছা,
এইভাবে আমাদের বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইন আছে।
হিউজ হিউজ কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ এই যে পলো শার্ট, এই যে পলো শার্ট, চাইনা পলো শার্ট বাচ্চাদের।
এই যে আচ্ছা আচ্ছা,
তারপর যে এই যে আপনার টি শার্ট, হ্যাঁ এটা সেট সেট।
টি শার্ট থাকতেছে সেট একদম।
তারপর যে আমাদের মেয়েদের বিভিন্ন জামা আছে, কোয়ালিটি আছে।
আচ্ছা,
মেয়েদের জামাগুলো আপনাদেরকে দেখাই দিই। এই যে আপনার মেয়েদের জামাগুলো দেখাই দিই, এগুলো হ্যাঁ সব ঈদ কালেকশন ভাই।
এগুলি ঈদ কালেকশন নাকি?
আমাদের কাছে মাত্র 60 টাকা থেকে শুরু করে জামা আছে, বুঝছেন?
এই যে এরকম জামাগুলি,
হ্যাঁ এরকম জামাগুলো 60 টাকা থেকে শুরু করে আপনার 350 টাকা পর্যন্ত আছে।
এই যে দেখেন, ওরে ভাই সিকোয়েন্স কাজ করা থাকবে, কাজ করার ভিতরে।
এই যে দেখেন, হ্যাঁ এটা আপনার 120 টাকা করে এটা। হ্যাঁ এই যে দেখেন ভাই, এগুলো আপনার 250-300 সেল করতে পারবেন।
এই যে আচ্ছা, এই যে মাশাআল্লাহ থাকতেছে দেখেন, এই যে দেখেন চমৎকার কালেকশন, একমাত্র থ্রি স্টার গার্মেন্টস ভিতরে।
এই যে দেখেন কালার গুলো দেখাই দিই, দেখছেন? এই যে দেখেন ভাই, এসব মালগুলা একমাত্র থ্রি স্টার গার্মেন্টসে পাইবেন, আর কোথাও পাবেন না। হ্যাঁ ভুলতা গাউসিয়া থ্রি স্টার মার্কেটে একবারে সবাই সে ভালো মালগুলো আমরা দিয়ে থাকি। দেখেন এই যে দেখেন আমরা সুন্দরভাবে দেখাইতেছি, আপনারা অবশ্যই মাল পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, কারণ ব্যবসার মেন উদ্দেশ্য হলো আপনার রেটটা মনে রাখা।
এই যে মাশাআল্লাহ চমৎকার থাকতেছে দেখেন, একদম। স্ক্রিনশট দিবেন আর নিবেন নাকি? জি জি,
কিন্তু রেটটা মনে রাখলে অবশ্যই আপনার মাল ব্যবসা করতে পারবেন, কারণ অনেকে রেট একটা বলি একটা রাখে।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন রেটটা শুনবেন সাথে সাথে স্ক্রিনশট দিবেন, তখন আপনি হ্যাঁ এই মালটা দেন।
যে ভাই এই মালটা দেন তাইলে আটকে যাবে। এই যে চমৎকার।
এই যে প্রত্যেকটা মালের আপনার রেট দেওয়া আছে ইনশাল্লাহ দিলে।
ওকে,
এগুলো ভাই আপনি পর্যাপ্ত পরিমাণে সেল করতে পারবেন। ভাই দেখাইলে তো শেষ হবে না, এইখানে আমাদের 400-500 কোয়ালিটি আছে, সব দেখানো যাবে না। আর হালকা কয়েকটা কালেকশন দেখাই দিই। এগুলো আপনার এই যে টাইস আছে, হ্যাঁ এই যে টাইস মাত্র 45 টাকা করে।
আচ্ছা, এই যে টাইলস
হ্যাঁ হ্যাঁ 45 টাকা।
মাত্র 45 টাকা,
এই যে একটা কোয়ালিটি আছে সাদা, এটা হলো স্কুল ড্রেসের লগে পরে।
সাদার ভিতরে।
এগুলো একটু রেট বেশি, তারপরে আমরা কমাই অনেকে 70 টাকা বেচে, আমরা 5 টাকা আপনার ব্লকের উদ্দেশ্যে ছাড়িয়ে দিছি মাত্র 65 টাকা।
আচ্ছা, মাত্র 65 টাকা।
হ্যাঁ মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা প্রয়োজন আপনারা অবশ্যই এখানে আসবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ আর আমার দোকানের ঠিকানাটা আরো একবার বলে দিই। আমার দোকানটা হচ্ছে যে থ্রি স্টার গার্মেন্টস এন্ড হোসিয়ারি, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ অবস্থিত। 8 নাম্বার গল্লি, ব্লক নাম্বার হচ্ছে 2, দোকান নাম্বার 482-83 নাম্বার দোকান। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন, ফোন দিলে আমরা আপনাদের হাতে ভালো মালগুলো তুলে দেবো ইনশাল্লাহ।